ভারতীয় রেলে চাকরি করার ইচ্ছা কম বেশি সমস্ত ভারতীয়দেরই থাকে, কিন্তু আমরা এটাই জানি না কখন কখন কোন পরীক্ষার মাধ্যমে ভারতীয় রেলে নিয়োগ হয় এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগে। আমাদের কাছে এটা খুবই একটা কোশ্চেনের বড় বিষয় যে কোন কোন পরীক্ষার মাধ্যমে আমরা ভারতীয় রেলে কোন কোন ডিপার্টমেন্টে আমরা চাকরি পেতে পারি এবং তার জন্য আমাদের বয়সের সীমা কী থাকবে, এডুকেশন কোয়ালিফিকেশান কী থাকবে ইত্যাদি বিষয়গুলো কিন্তু আমাদের অনেকেরই অজানা। কিন্তু মজার বিষয় হচ্ছে ভারতবর্ষের যত রকম সেক্টর আছে, সেকেন্ড লার্জেস্ট সেক্টর কিন্তু ইন্ডিয়ান রেলওয়েকে বলা হয় জবের দিক থেকে। তার কারণ ভারতীয় আর্মির পরেই কিন্তু ভারতীয় রেলের স্থান টোটাল নাম্বার অফ এমপ্লয়ের দিক থেকে। তো আমরা এই জিনিসটা নিয়ে কিন্তু মূলত আজকে আলোচনা করব যে ভারতীয় রেলে কখন কখন কোন কোন পরীক্ষার মাধ্যমে তোমরা চাকরি পেতে পারো এবং তার জন্য তোমাদের কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং এইসব বিষয় নিয়ে কিন্তু আজকের পুরো ভিডিওটা এখানে থাকবে। অতি অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো। যাদের যাদের ভারতীয় রেলে চাকরি করার ইচ্ছা, যাদের যাদের ভারতীয় রেলে চাকরি করার স্বপ্ন, তারা প্রত্যেকে এই জিনিসটার মাধ্যমে কিন্তু একটা আন্দাজ পেয়ে যাবে যে তোমরা এই পরীক্ষার জন্য কতটা এলিজিবল আছো এবং কি কীভাবে তোমাদেরকে প্রিপারেশন বা প্রস্তুতি নিতে হবে আর কোন সময়ের মধ্যে তোমাদেরকে প্রস্তুতি নিতে হবে। এই সমস্ত কিছু ধারণা নিয়েই কিন্তু আজকে আমি BSSEI Competitive ইউটিউব চ্যানেলে এসেছি তোমাদের সৌরভ স্যার। আজকে আমি পুরো বিএসএসইআই টিমের মাধ্যমে তোমাদেরকে এটা জানাতে চাইছি যে ভারতীয় রেলে চাকরি পেতে গেলে কি কীভাবে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, কোন কোন চাকরি কোন কোন স্টুডেন্টের জন্য এলিজিবল হবে, এই সমস্ত টোটাল ইনফরমেশন নিয়ে কিন্তু আজকের ভিডিওটা শেষ অবধি তোমরা অতি অবশ্যই দেখো। আশা করি তোমাদের সমস্ত কনসেপ্ট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। চলো তাহলে আমরা এক এক করে ভারতীয় রেলের যে পরিকাঠামো, সেখানে কী কী ক্যালেন্ডার দেওয়া আছে, কোন কোন সময় কোন কোন পরীক্ষাটা হবে, তার একটা টোটাল ইন্ট্রোডাকশন নিয়ে আমরা চলো আমরা দেখি তাহলে কী কীভাবে কী কী পরীক্ষার মাধ্যমে আমরা চাকরি পেতে পারি। চলো তাহলে আমরা এক এক করে দেখে নিই পুরো নোটিফিকেশানটা কী কী আছে। এবং এই পুরো নোটিফিকেশানটাতে তোমরা দেখতে পাচ্ছ Railway Recruitment Board কিন্তু একটা ক্যালেন্ডার ইতিমধ্যেই প্রকাশিত করে দিয়েছে। এই যে অ্যানুয়াল ক্যালেন্ডার, অ্যানুয়াল ক্যালেন্ডার যেটা প্রকাশিত করেছে, সেই ক্যালেন্ডারে ওরা কিন্তু দেখিয়ে দিয়েছে যে কোন কোন মাসে কিন্তু ওদের কোন কোন পরীক্ষা হবে। আচ্ছা, প্রথমে তোমাদেরকে বলে রাখি, ভারতীয় রেলে যত রকমভাবে নিয়োগ হয় তার মধ্যে প্রথম মাধ্যম, সবথেকে মেন মাধ্যম হচ্ছে আরআরবি বা Railway Recruitment Board. এই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কিন্তু ভারতীয় রেলে সবথেকে বেশি নিয়োগ হয়। আর এই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডই কিন্তু তোমাদের এই ক্যালেন্ডারটা প্রকাশিত করেছে তাদের ওয়েবসাইটে, এবং এই ওয়েবসাইটের মাধ্যমে ওরা দেখিয়ে দিয়েছে যে জানুয়ারি থেকে মার্চ এএলপি বা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট এই পরীক্ষাটার কিন্তু ফর্ম ফিল আপ হয়ে গেছে।
অর্থাৎ জানুয়ারি থেকে মার্চ কিন্তু এএলপির ফর্ম ফিল আপ হয়ে গেছে। অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, অর্থাৎ ট্রেনের যদি তোমাদেরকে ড্রাইভার হতে হয় তো এই পরীক্ষাটার মাধ্যমেই যেতে হয় এবং এখানে কিন্তু মাধ্যমিক পাশের সাথে আইটিআইও লাগে, আইটিআই কিন্তু এখানে দরকার হয়। সুতরাং এই বিষয়টা যাদের টেকনিক্যাল নলেজ থাকবে তারাই শুধুমাত্র করতে পারবে ফর্ম ফিল আপ। নেক্সট যদি আমরা দেখি, এপ্রিল জুন মাসে টেকনিশিয়ান বেরোয়, যেটা কিন্তু এখন বেরিয়ে গেছে, এর আগেই বের করে দিয়েছে এটাকে। এবং এখানে কিন্তু এখানেও কিন্তু মাধ্যমিক পাশের সাথে আইটিআই যদি তোমাদের থাকে তবেই কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। যদি তোমাদের এখানে মাধ্যমিক পাশের সাথে যদি আইটিআই থাকে তবেই কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু যারা উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়াশোনা করেছো তাদের যদি physics chemistry and bio physics chemistry and math অর্থাৎ পিসিএম ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ যদি থাকে উচ্চ মাধ্যমিকে, সেক্ষেত্রে কিন্তু তারাও কিছু কিছু পোস্টের জন্য এলিজিবল হবে এবং এটার কিন্তু বর্তমানে কিন্তু ফর্ম ফিল আপ চলছে। তোমরা অতি অবশ্যই কিন্তু গো থ্রু করে আসবে আরআরবির ওয়েবসাইটগুলোতে। আচ্ছা, সব থেকে বড় যে নোটিফিকেশান জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে বেরোবে, যেটা কিনা নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি বা আমরা বলতে পারি এনটিপিসি, রেলের সব থেকে ফেমাস পরীক্ষা এনটিপিসি। যদি তোমার কোনো রকম শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশনের থেকে বেশি টেকনিক্যাল নলেজ নাও থাকে, তোমরা কিন্তু এই এনটিপিসি গ্র্যাজুয়েট লেভেল আর এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের জন্য ফর্ম ফিল আপ করতে পারবে। অর্থাৎ এই দুটো পরীক্ষার জন্য শুধুমাত্র তোমাদের কি থাকতে হয়, এই দুটো পরীক্ষার জন্য শুধুমাত্র তোমাদের এটা থাকতে হবে উচ্চ মাধ্যমিক পাস অথবা গ্র্যাজুয়েশন। গ্র্যাজুয়েট থাকলে তুমি লেভেল ফোর, লেভেল ফাইভ এবং লেভেল সিক্স পরীক্ষার জন্য অ্যাপ্লিকেবল করবে। আর যদি লেভেল টু এবং লেভেল থ্রির জন্য হও তাহলে তোমাকে কিন্তু উচ্চ মাধ্যমিক পাস হলেই তুমি লেভেল টু আর লেভেল থ্রির জন্য তোমাকে তুমি এলিজিবল হয়ে যাবে। এই দুটো পরীক্ষা কিন্তু সবথেকে ফেমাস পরীক্ষা এবং রেলের এই এনটিপিসি পরীক্ষার মাধ্যমে শুধুমাত্র একদম উচ্চ মাধ্যমিক পাস বা গ্র্যাজুয়েট পাস করেই তুমি কিন্তু রেলের পরীক্ষার জন্য এলিজিবল হয়ে যাবে এবং রেলে চাকরি পাওয়ার স্বপ্ন কিন্তু তোমার পূরণ হতে পারে। এর জন্য কোনো টেকনিক্যাল তোমার কোয়ালিফিকেশন বা কোনো টেকনিক্যাল স্কিলের দরকার নেই। পাতি উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট হলেই কিন্তু তোমরা এই পরীক্ষার জন্য এলিজিবল হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতেই পারছো। তো এই পরীক্ষার কি কি এডুকেশন কোয়ালিফিকেশন লাগে তোমাদেরকে বলে দিলাম। এরপরে বয়সের সীমা, বয়স কত লাগে দেখো, লেভেল টু এবং লেভেল থ্রি এই দুটো পোস্টের ক্ষেত্রে যদি তুমি ইউআর ক্যাটাগরি হও, যদি তুমি ইউআর ক্যাটাগরি হও অর্থাৎ জেনারেল হও, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তোমার বয়সের সীমা যেটা থাকবে সেটা কিন্তু হয়ে যাবে তিরিশ বছর, যদি তোমার লেভেল টু এবং থ্রি থাকে। লেভেল টু এবং লেভেল থ্রি থাকলে সেক্ষেত্রে কিন্তু তোমার বয়সের সীমা হয়ে যাবে তিরিশ বছর। আর যদি লেভেল ফোর, লেভেল ফাইভ এবং লেভেল সিক্স থাকে, সেক্ষেত্রে কিন্তু বয়সের সীমা হয়ে যায় তেত্রিশ বছর ইউআরদের ক্ষেত্রে। যদি রেল কোনো এক্সট্রা রিল্যাক্সেশন দেয় বয়সের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আরও বাড়তে পারে, যেটা কিনা এবছর টেকনিশিয়ানের পরীক্ষাতে আমাদের দেখা গেছে। আর যদি না দেয় তাহলে নর্মালি জেনারেল ক্যান্ডিডেটরা তিরিশ বছর লেভেল টু, লেভেল থ্রি আর লেভেল ফোর, ফাইভ, সিক্সের ক্ষেত্রে কিন্তু তোমরা তেত্রিশ বছর বয়স অবধি ফর্ম ফিল আপ করতে পারবে। এবং এসসি বা এসটি হলে কিন্তু তোমাদের বয়সে এক্সট্রা পাঁচ বছর ছাড় থাকবে। আর যদি তোমরা ওবিসি হও সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা তিন বছর তোমাদের ছাড় থাকবে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো এই পরীক্ষার জন্য কিন্তু আপ টু তেত্রিশ বছর অবধি তোমরা কিন্তু বয়স যদি তোমাদের হয় এবং তোমরা যদি জেনারেল ক্যান্ডিডেট হও তাহলেই কিন্তু তোমরা এনটিপিসি পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারবে এবং প্রস্তুতি নিতে তোমরা পারবে, পরীক্ষায় বসতে তোমরা পারবে। আর যদি তোমাদের কোনো ক্যাটাগরি থাকে এসসি, এসটি বা ওবিসি, সেক্ষেত্রে তিন বছর এবং পাঁচ বছর তোমরা এক্সট্রা তো ছাড় পাচ্ছই। এরপরে রেলের যে নেক্সট পরীক্ষাটা আমরা দেখতে পাচ্ছি জুনিয়র ইঞ্জিনিয়ার, এটার জন্য অবভিয়াসলি তোমরা বুঝতেই পারছো আমাদের ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি লাগে এবং প্যারামেডিক্যাল ক্যাটাগরির ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু আলাদা আলাদা তাদের সার্টিফিকেট বা কিছু কিছু কোর্স করে থাকতে হয়, সেগুলো কিন্তু তোমাদের লাগে। এবং তারপরে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে যে পরীক্ষাটার ফর্ম ফিল আপ হবে সেটা কিন্তু রেলের লেভেল ওয়ান বা যেটাকে আমরা রেলের আগে Group D বলতাম, সেই লেভেল ওয়ান পরীক্ষার ফর্ম ফিল আপও কিন্তু অক্টোবর থেকে ডিসেম্বর মাসের মধ্যে হবে। এবং এখানে কিন্তু ম্যাক্সিমাম পোস্টেই যেটা বলা আছে যে এখানেও কিন্তু মাধ্যমিক পাশের সাথে আইটিআই করে থাকতে হবে, অর্থাৎ মাধ্যমিক পাশের সাথে কিন্তু আইটিআই করে থাকতে হবে। আর তার সাথে কিছু পোস্ট এরকমও থাকবে যেখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতাতেই কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে এবং এটারও কিন্তু বয়সের সীমা আঠেরো থেকে তেত্রিশ হবে। এবং সবার লাস্টে আসছে মিনিস্টেরিয়াল ক্যাটাগরির পরীক্ষা এবং এটার ক্ষেত্রেও কিন্তু কিছু এক্সট্রা তোমাদের নলেজ লাগে, যেটা কিনা পাতি গ্র্যাজুয়েট বা উচ্চ মাধ্যমিক পাস সাথে সাথেও কিছু তোমাদের এক্সট্রা ক্যাটাগরি দরকার পড়ে, এক্সট্রা নলেজ লাগে। সেই জন্য কিন্তু এগুলোর বিষয় তোমাদেরকে দেখে নিতে হবে। যখন নোটিফিকেশন বেরোবে তখন আলাদা আলাদা পোস্টের জন্য আলাদা আলাদা তোমাদের শিক্ষাগত যোগ্যতা দেওয়া থাকবে। কিন্তু এই দুটো পরীক্ষা very very important, very very important পরীক্ষা, যেটা কিনা জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে নোটিফিকেশন বেরোতে চলেছে। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই ক্যালেন্ডার ইতিমধ্যেই পাবলিশ করে দিয়েছে। চলো আমরা এর ঠিক আগের বছর অর্থাৎ এর আগে দু হাজার উনিশ সালে একটা কিন্তু রেলের এনটিপিসির পরীক্ষা হয়েছিল। যদি আমরা সেই নোটিফিকেশনটাকে একটু গো থ্রু করি তাহলে কিন্তু আমাদের একটা আইডিয়া তৈরি হয়ে যাবে যে কি কি প্রক্রিয়ায় এখানে রিক্রুটমেন্ট হয় এবং কি কি পোস্ট আমরা এখানে পেতে পারি। দেখতেই পাচ্ছ central notification number zero one oblique দু হাজার উনিশ, অর্থাৎ দু হাজার সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশের মধ্যে এই যে এখানে দেখতেই পাচ্ছ তোমরা, এই নোটিশটা দু হাজার উনিশ সালে বেরিয়েছিল এবং এই পরীক্ষার মাধ্যমে কিন্তু প্রায় তেত্রিশ হাজার প্রায় তেত্রিশ হাজার রিক্রুটমেন্ট হয়েছিল, তেত্রিশ কে প্লাস রিক্রুটমেন্ট এই পরীক্ষাটার মাধ্যমে হয়েছিল। এবং কি কি এখানে ক্লারিফিকেশন ছিল আমরা এক এক করে একটু দেখার চেষ্টা করি। দেখো, নোটিফিকেশন বেরিয়েছিল এই ডেটে, অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ, এবং কিন্তু দেখো ফার্স্ট স্টেজ কম্পিউটার বেসড পরীক্ষার সময় কিন্তু দেওয়া ছিল জুন থেকে সেপ্টেম্বর, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো পরীক্ষা কিন্তু ফর্ম ফিল আপ শেষ হওয়ার মোটামুটি তিন থেকে চার মাসের মধ্যেই কিন্তু পরীক্ষার ডেট চলে আসে। এটার বিষয়ে তোমাদের কিন্তু সতর্ক থাকতে হবে। কি কি পোস্টের জন্য এখানে লেভেল হবে দেখতেই পাচ্ছ তোমরা, এখানে এক এক করে লেভেল লেখা আছে, অর্থাৎ junior clerk cum typist, accounts clerk cum typist, junior time keeper, trains clerk, commercial cum ticket clerk, এগুলো সমস্ত কিন্তু লেভেল টু এবং লেভেল থ্রি ক্যাটাগরির মধ্যে পড়ে। আর যদি আমরা নেক্সট দেখি, এখানে দেখো লেভেল ফোর, লেভেল ফাইভ এবং লেভেল সিক্স দেওয়া আছে। লেভেল ফোরের ক্ষেত্রে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট আছে, যেটা কিনা মেট্রো রেলে থাকে, এবং তারপরে দেখো goods guard, senior commercial clerk, senior commercial cum ticket clerk, senior clerk cum typist, junior account assistant cum typist, senior time keeper, commercial apprentice এবং স্টেশন মাস্টার, এই সমস্ত পোস্টগুলো টোটাল ভ্যাকেন্সিও এখানে দেওয়া আছে। অর্থাৎ এই সমস্ত পোস্টে কিন্তু শুধুমাত্র তোমরা চাকরি পেতে পারো রেলের, এবং রেলের এই ধরনের চাকরির জন্য তোমাদের শুধুমাত্র এইচএস পাস বা গ্র্যাজুয়েট হলেই কিন্তু তোমরা এলিজিবল হয়ে যাবে। আচ্ছা, আর এখানে আমাদের নতুন যে জিনিসগুলো দেখতে হবে সেগুলো হচ্ছে যে আমরা একটু দেখে নিই যে এই পরীক্ষার সিলেবাস কি থাকে। সিলেবাসটা সম্পর্কে আমাদের একটু আইডিয়া রাখতেই হবে। দেখো এখানে দেখা লেখা আছে পরিষ্কার যে যদি তুমি লেভেল টু এবং থ্রি এর জন্য অ্যাপ্লাই করো সেক্ষেত্রে তোমার আঠেরো থেকে তিরিশ বয়স হতে হবে, পরিষ্কার লেখা আছে। আর যদি তুমি লেভেল ফোর ফাইভ সিক্সের জন্য অ্যাপ্লাই করবে তখন সেক্ষেত্রে তোমার বয়স কিন্তু আঠেরো থেকে তেত্রিশ অবধি তুমি বয়সের ছাড় পাবে। টোটাল বয়সের লিমিটটা কিন্তু আঠেরো থেকে তেত্রিশ, এবং অবভিয়াসলি এসসি এসটি ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবে। আচ্ছা, নেক্সট আমাদের যে ইম্পর্টেন্ট জিনিসটা থাকবে সেটা হচ্ছে এই পরীক্ষার সিলেবাস কি আছে, সেই সিলেবাসটা সম্পর্কে আমরা একটু গোথ্রু করব। সিলেবাসটা সম্পর্কে আমরা একটু গোথ্রু করব। দেখো এটা হচ্ছে সিলেবাস। দেখো এখানে পরিষ্কার দেখতে পাচ্ছ তোমরা ফার্স্ট স্টেজ অর্থাৎ সিবিটি কম্পিউটার বেসড টেস্ট হয়, কিন্তু এখানে কোনো ওএমআরে পরীক্ষা হয় না। তোমাদের এক্সামিনেশনগুলো হবে যেখানে অনেক পরিমাণে কম্পিউটার আছে, এরকম ল্যাবে কিন্তু তোমাদের পরীক্ষা হবে এবং কম্পিউটারের মাধ্যমে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। অর্থাৎ বুঝতেই পারছো এখানে কিন্তু প্রচণ্ড ট্রান্সপারেন্সি রক্ষা করা হয়, প্রচণ্ড স্বচ্ছতার সাথে কিন্তু এই পরীক্ষা হয়।
এক্সাম ডিউরেশনের টাইম থাকবে নব্বই মিনিট বা দেড় ঘন্টা, আর এই দেড় ঘন্টার মধ্যে টোটাল একশোটা কোশ্চেন তোমাদেরকে উত্তর করতে হবে। তার মধ্যে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে চল্লিশটা, ম্যাথমেটিক্স থাকবে তিরিশটা এবং জেনারেল ইন্টেলিজেন্সি বা রিজনিং থাকবে তিরিশটা, অর্থাৎ চল্লিশ প্লাস তিরিশ প্লাস তিরিশ, অর্থাৎ একশো নম্বরের মোট পরীক্ষা হবে এবং দেড় ঘন্টা সময় থাকবে। এই প্রথম রাউন্ডের পরীক্ষাতে যারা পাস করবে, যারা এই প্রথম রাউন্ডের পরীক্ষাতে যারা কোয়ালিফাই করবে, তারা কিন্তু সেকেন্ড রাউন্ডের জন্য ডাক পাবে। প্রথম রাউন্ডের পরীক্ষাতে ম্যাথমেটিক্সে কী কী সাবজেক্টের, ম্যাথমেটিক্সে কী কী চ্যাপ্টার আছে, number system, decimal fraction, L C M, H C F, ratio and proportion, percentage, mensuration, time and work, time and distance, simple and compound interest, profit and loss, কিছু এলিমেন্টারি অ্যালজেব্রা, জিওমেট্রি অ্যান্ড ত্রিকোণমিতি, খুব বেসিক জিনিস যেগুলো থাকে। জেনারেল জিআইতে বা রিজনিংয়ে দেখো কী কী আছে, আমাদের বেসিক যে রিজনিংয়ের চ্যাপ্টারগুলো আছে সমস্ত কম্পিটিটিভ পরীক্ষাতে যা থাকে সেগুলোই আছে। আর জেনারেল অ্যাওয়ারনেস বা জিকেতে যেগুলো থাকে আমাদের ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, তার সাথে পলিটিক্যাল পলিটি থাকে, ইকোনমিক্স থাকে, তার সাথে কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, তার সাথে স্ট্যাটিক জিকে থাকে। এবং রেলের পরীক্ষায় কিন্তু স্ট্যাটিক জিকে খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। কারেন্ট অ্যাফেয়ার্স এবং স্ট্যাটিক জিকে থেকে ম্যাক্সিমাম কোশ্চেন আসে। তো এই জাতীয় সিলেবাস, সেম সিলেবাস যেগুলো আমরা এতদিন কম্পিটিটিভের জন্য পড়ে থাকি, সেই সেম সিলেবাসের ওপরেই কিন্তু পুরো পরীক্ষাটা কিন্তু কন্ডাক্ট করা হবে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো তোমাদের এখানে ইংলিশের কোনো ব্যাপার নেই। আর অবশ্যই তোমরা এটা মাথায় রাখবে, এখানে কিন্তু কোশ্চেন বাংলাতেও তোমরা পাবে, ইংলিশের সাথে সাথে তোমরা বাংলা ভাষায়, নিজের মাতৃভাষাতেও কিন্তু তোমরা কোশ্চেন দেখতে পাবে, বাংলা ভাষাতেও কিন্তু এখানে কোশ্চেন হয়। নেক্সট যদি আমরা লেভেল ওয়ান মানে মানে প্রথম সিবিটি ওয়ান যেটা, সেটা যদি আমরা কোয়ালিফাই করি, তখন আমরা সেকেন্ড স্টেজের জন্য ডাক পাবো। এবং সেকেন্ড স্টেজে সেম প্যাটার্ন, সেম সিলেবাস, শুধুমাত্র এখানে টাইমটা সেই দেড় ঘন্টাই থাকবে, কিন্তু এখানে কোশ্চেনের মান বেড়ে যাবে। এই ক্ষেত্রে জেনারেল অ্যাওয়ারনেস চলে আসবে পঞ্চাশটা, ম্যাথমেটিক্স চলে আসবে পঁয়ত্রিশটা, আর রিজনিং চলে আসবে পঁয়ত্রিশটা, অর্থাৎ টোটাল একশো কুড়ি নম্বরের পরীক্ষা এখানে তোমরা দিতে হবে। এবং এই একশো কুড়ি নম্বরের ওপরে কিন্তু ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। যারা এই নাম্বারের মধ্যে দেখো এখানে সিলেবাস দেওয়া আছে, সেম সিলেবাস, এবং এই সিলেবাস নিয়ে পরীক্ষা দেওয়ার পর যারা সিবিটি টুটাও পাস করবে তারাই কিন্তু ফাইনালি নেক্সট যে স্টেজ থাকবে, অর্থাৎ নেক্সট তোমাদের যে প্রক্রিয়া হবে সেটা হচ্ছে স্কিল টেস্ট। এবং এই স্কিল টেস্টের জন্য কিন্তু তোমরা টাইপিং টেস্ট, অর্থাৎ কম্পিউটারে তোমাদেরকে টাইপিং করতে হবে। তিরিশ ওয়ার্ড পার মিনিট টাইপিং থাকে, সেই টাইপিং তোমরা নিজেরা বাড়িতে প্র্যাকটিস করবে। যদি তোমরা এই রাউন্ড অবধি তোমরা আসতে পারো, সেক্ষেত্রে তারপরে তোমাদেরকে কিছু কিছু পোস্টের জন্য তোমাদেরকে স্কিল টেস্ট দিতে হবে এবং কিছু কিছু পোস্টের জন্য আর কোনো প্রক্রিয়া নেই, তোমরা ডাইরেক্ট চাকরি পেয়ে যাবে, কোনো ইন্টারভিউ নেই, কোনো কিছু নেই, ডাইরেক্ট তোমরা রেলে নিয়োগ পেয়ে যাবে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো এইভাবে কিন্তু ভারতীয় রেলে কিন্তু তোমরা চাকরি পেতে পারো। এবং দেখো এখানে কোন কোন পরীক্ষার জন্য স্কিল টেস্ট লাগবে আর কোন কোন পরীক্ষার জন্য স্কিল টেস্ট লাগবে না, অর্থাৎ কোন কোন পোস্টের জন্য তোমাদের স্কিল টেস্ট লাগবে না সেগুলো এখানে পরিষ্কারভাবে দেওয়া আছে। যে যে পোস্টের জন্য স্কিল টেস্ট লাগবে সেই সেই পোস্টগুলো লেখা আছে, আর যে যে পোস্টের জন্য স্কিল টেস্ট লাগবে না সেগুলো দেখো দাগ দেওয়া আছে। অর্থাৎ এখান থেকে তোমরা আগের বছরের নোটিফিকেশানটা, আগের বারের নোটিফিকেশানটা থেকে তোমরা প্রত্যেকেই বুঝতে পারছো যে রেলে চাকরি পাওয়ার স্বপ্ন যদি তোমাদের থাকে তাহলে অতি অবশ্যই কিন্তু এই এনটিপিসি পরীক্ষাকে তোমাদের পাখির চোখ করা উচিত। কিন্তু মজার বিষয় হচ্ছে একটা, জুলাই বা আগস্ট মাসে যদি আমাদের নোটিফিকেশান বেরোয় তাহলে আমরা এটা ভেবে নিতেই পারি মোটামুটি নভেম্বর মাস নাগাদ বা ডিসেম্বর মাস নাগাদ কিন্তু আমাদের পরীক্ষা হতে পারে। এবং রেলের এই ধরনের পরীক্ষার জন্য আমাদের কিন্তু একটা প্রপার স্টাডি প্ল্যান থাকতে হবে এবং সেই স্টাডি প্ল্যান অনুযায়ী আমাদের কিন্তু পড়াশোনা করতে হবে এবং আমাদের প্রস্তুতি নিতে হবে। এবং সেই প্রস্তুতির জন্য কিন্তু তোমাদের নোটিফিকেশান বেরোনোর আগে অবধি তোমাদের অপেক্ষা করলে হবে না, তোমাদের নোটিফিকেশান বেরোনোর আগের থেকেই কিন্তু এই পরীক্ষার ব্যাপারে কিন্তু তোমাদেরকে প্রস্তুতি শুরু করে দিতে হবে। সাধারণত এই পরীক্ষার সিলেবাস কোনো রকম চেঞ্জেস হয় না, বেসিক স্ট্রাকচার সমস্ত পরীক্ষারই এটা এবং এই পরীক্ষারও এটাই থাকবে। বিভিন্ন রকমের প্রিভিয়াস ইয়ার সলিউশন তোমাদেরকে করতে হবে, কীরকম কীরকম কোশ্চেন এসছিল সেটা নিয়েও তোমাদের আলোচনা করতে হবে। আমরা অতি অবশ্যই ইউটিউবে তোমাদের জন্য ফ্রিতে সেটা নিয়ে সলিউশন নিয়ে আসবো। বিভিন্ন ধরনের বিভিন্ন সেটে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এনটিপিসিতে কীরকম লেভেলের কোশ্চেন এসছে সেটা নিয়েও আমরা এখানে আলোচনা করব। তো এই সমস্ত কিছুর জন্য কিন্তু তোমাদেরকে কিন্তু আগে প্রিপেয়ার থাকতে হবে। এই ক্ষেত্রে কিন্তু নোটিফিকেশান বেরিয়ে যাওয়ার পরে যদি তোমরা প্রিপারেশন শুরু করো তাহলে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে। অনেক আগের থেকে তোমাদেরকে ভালো করে প্রিপারেশন শুরু করতে পারলেই কিন্তু তোমরা শেষ বাজি মারতে পারবে। তাহলে এইরকম ধরনের আরও অনেক আপডেটের জন্য আমাদের কম্পিটিটিভ ইউটিউব চ্যানেলটি তোমরা ফলো করতে থাকো এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গেও তোমরা যুক্ত থাকো। অতি অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্টে অতি অবশ্যই জানাবে যে কারা কারা রেলওয়ে পরীক্ষার জন্য ইন্টারেস্টেড আছো, কাদের কাদের বয়স এর মধ্যে থাকছে, তারা কিন্তু অতি অবশ্যই বিএসএসসি এর টিমের সাথে যোগাযোগ করো। আমরা তোমাদের গাইড করতে সব রকমভাবে প্রস্তুত। ওকে, ধন্যবাদ।